নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 21শে মার্চ 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ সক্ষেত্রী গৃহে অবস্থান করছে এবং চন্দ্র আজ কিন্তু বুধের নক্ষত্র অশ্লেষায় অবস্থান করছে এবং যে বুধ অবশ্যই আমাদের রাশিচক্রের শেষ যে রাশি মীন রাশি এবং সেখানে সে নিচস্থভাবে অবস্থান করছে। বুদ্ধি হচ্ছে বুধ, মন হচ্ছে চন্দ্র এবং বুদ্ধি মনের সংযোগ আজকের সারাদিনে। তো কি প্রভাব পাবেন সেটাই হচ্ছে আমাদের জেনারেল প্রেডিকশনের প্রথম বিষয়। প্রথম যে বিষয়টা আমি বলছি, এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিক গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটুকু বলছি আপনারা মনোযোগ সহকারে শুনে যান। চন্দ্র যেহেতু আমাদের মন, মনের ভেতরে আবেগ, অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা থাকে এবং বুধ যেহেতু আমাদের বুদ্ধি, বুধের ভেতরে যুক্তি, তর্ক, বিশ্লেষণ, বিচার এগুলো কিন্তু থাকে। তো যেটা আপনি আবেগ দিয়ে ভাবছেন, মনে হয়তো ভালো লাগার ইচ্ছা করছে, যুক্তি সেটা বলছে না করতে, আবার যেটা অবশ্যই যুক্তিগ্রাহ্য মনে হচ্ছে হ্যাঁ এটা করি, আবার মনের আবেগ বলছে না এটা না করতে। তো এই যে টানা পড়েন, এটা কিন্তু সারাদিনের একটা মূল অঙ্গ আজকের দিনে হতে পারে, যে যুক্তি এবং আপনার আবেগ, আপনার মন এবং বুদ্ধির সঙ্গে ক্রমাগত একটা দড়ি টানাটানির খেলা আজকের দিনে কিন্তু চলতে পারে। হতে পারে আপনি একটা জামা কাপড় কিনতে চাইছেন, সেখানে আপনার কিছু মন পছন্দ করেছে, আবার বুদ্ধি বলছে না এত টাকা খরচ করা এখন ঠিক হবে না। এই ধরনের বিষয়গুলো কিন্তু ভীষণভাবে কাজ করবে এবং সেটা প্রত্যেকটা ক্ষেত্রে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, কিন্তু এটা জীবনের যে কোনো ক্ষেত্রে হতে পারে, ব্যক্তির ক্ষেত্রে হতে পারে, বিষয়ের ক্ষেত্রে হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে হতে পারে এবং অন্যান্য যে কোনো বিষয়ের ক্ষেত্রে আজকের দিনে হতে পারে। তো এই বিষয়টা সবার আগে আপনাদের খেয়াল রাখতে হবে। তাই যে কোনো ডিসিশন নেওয়ার আগে আপনার যদি আগে থেকে পরিকল্পনা করা থাকে তো ভাই বেশ ভালো, কিন্তু আগে থেকে পরিকল্পনা যে বিষয়গুলো করা নেই সেখানে কিন্তু আপনি কোনো এক্সপার্ট ওপিনিয়ন নেবেন বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তির থেকে পরামর্শ নিয়ে আপনি এগোতে পারেন। এই বিষয়টা সবার আগে খেয়াল রাখতে হবে। বুধ এবং চন্দ্রের কানেকশন যখন আসে এটা মাথায় রাখতে হবে আজকের দিনে যে কোনো বিষয় কিন্তু কনসেন্ট্রেশন বা মনোসংযোগের জায়গাটা কিছুটা কিন্তু বিঘ্নিত থাকবে। যে কোনো বিষয়ে কোনো জায়গায় কনসেন্ট্রেট করতে বা মনোসংযোগ করতে আপনার কিন্তু কিছুটা সমস্যা হতে পারে, এটা মাথায় রাখবেন। সাধারণ মানসিক প্রভাবগুলো চন্দ্র সক্ষেত্রে থাকার জন্য বেশিই থাকবে, যেমন ভালো লাগা, কোনো বিষয় নিয়ে চিন্তা, কোনো বিষয় নিয়ে দুঃখ, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত আনন্দ, উন্মাদনা, মনের ভেতর যা যা ঘুরপাক খায় সেগুলো কিন্তু জেনারেলি আজকের দিনে বেশি থাকবে। এবং আপনারা গত 1.5 দিন যেরকম সিচুয়েশান ফেস করছেন মানসিক স্তরে, সেই রকমই একটা সিচুয়েশানের রেশ আজকের দিনে কিন্তু হরস্কোপে থাকতে পারে। বুধচন্দ্রের কম্বিনেশন থাকলে এখানে বেশ কিছু সেক্টরের জায়গায় ভালো ফল পাবেন, কারণ এখানে বুধ এবং সূর্যের মধ্যে একটা বুধাদিত্য যোগ হচ্ছে। সাধারণত বিজ্ঞান বিভাগে যারা কাজ করছেন, যে কোনো সায়েন্টিফিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো মেডিকেল ইকুইপমেন্টস তৈরি করছেন, কোনো ধরনের ল্যাবে কাজ করছেন বা অন্য কোনো বৈজ্ঞানিক কিছু কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনার যে কোনো পেশা হতে পারে, চাকরি, ব্যবসা ইত্যাদি, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চন্দ্র যেহেতু এখানে সক্ষেত্রী, জল, দুধ, বস্ত্র, সাদা জিনিসপত্র, সফিস্টিকেটেড কোনো কাজ, সফটওয়্যারের কোনো কাজ, আপনার মানসিক ক্ষেত্রে যেসব কাজগুলো ও আপনার কর্মক্ষেত্রে রূপান্তরিত হয়, যেমন ধরুন আর্টিস্ট যারা কাজ করছেন, প্রিন্টিংয়ে যারা আছেন, যে কোনো ধরনের যারা ডিজাইনার, যে কোনো ধরনের লেখক, লেখিকা, গীতিকার, সুরকার, এই ধরনের ব্যক্তিত্বদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই ফলদায়ী এবং ভালো ফল হতে পারে। এবং চন্দ্র সক্ষেত্রী মানেই সেবামূলক কাজ, যেখানে আপনার সেবা পরিষেবা আছে, যেখানে জনসংযোগ আছে, যেখানে কাউকে কিছু বোঝাতে হবে, কাউকে কিছু রাজি করাতে হবে, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আজকের দিনটা খুবই ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন।
বুধের নক্ষত্রের প্রভাব থাকার জন্য জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে বেশ ভালো যাবে। সাধারণত ব্যবসার ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নেওয়া, ব্যবসার ক্ষেত্রে যে কোনো কাজ করা, ব্যবসার ক্ষেত্রে যে কোনো নির্ণয় নেওয়া, সেগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি এখানে এটুকু বলবো যে দেখুন, বুধ এবং চন্দ্রের যোগ যেহেতু মনে দ্বিধাগ্রস্ততা দেয়, কোনো ব্যক্তিদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা আপনি একটা জিনিস বোঝাচ্ছেন তিনি উল্টোই বুঝছেন, বা তিনি হয়তো ঠিক বলছেন আপনি হয়তো ভুল বুঝছেন, এই ধরনের বিষয়গুলো যে কোনো ক্ষেত্রে আজকের দিনে হওয়ার একটা প্রবণতা বা সম্ভাবনা রয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যারা পাবলিক হ্যান্ডেল করছেন, কাস্টমার ডিল করছেন, একদম ফ্রন্টে কাজ করছেন, ফ্রন্টলাইন ওয়ার্কার যারা আছেন, তাদের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু ভীষণভাবে প্রযোজ্য। বেশ কিছু ক্ষেত্রে মনোসংযোগের ঘাটতি, তাছাড়া এই ভুল বোঝাবুঝি, কারোর সঙ্গে মতের অমিল হওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সম্পর্ক, রিলেশনশিপ, আপনার অর্থনৈতিক বিষয়, স্বাস্থ্যের বিষয় আজকের দিনটা কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন তাহলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই আপনার জন্মছক নিয়ে আলোচনা সেরে ফেলতে পারেন। যে কোনো সমস্যা আলোচনা সারতে পারেন। ফোনে আলোচনা মানে ভাববেন না যে কোনো ছোটো আলোচনা, এক দু কথার বিষয়। ফোনেও কিন্তু বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে হবে। আপনারা যদি চান আমাদের চেম্বারে এসেও সাক্ষাৎ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ভিডিওটি যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই যুক্ত রাখবেন। আর অবশ্যই এখানে আমাদের ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনারা যারা ইনস্টাগ্রামে আছে আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করবেন। এবার আমরা যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে সম্পর্ক। সম্পর্কের দিকটা আলাদা করে আজকের দিনটা সমস্যা ভুল নয়, কিন্তু বুধের প্রভাব এবং চন্দ্রের প্রভাবটা যদি একটু বোঝেন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন, বুধের কাজ হচ্ছে বাক্য, বাক্যের অধিপতি হচ্ছে বুধ। সাধারণত যারা কথা বেছে খান, যারা গান বাজনা করছেন, যারা শিল্পী ইত্যাদি ক্ষেত্রে ভালো, তেমনই প্রেমের ক্ষেত্রে কাউকে প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, আপনার বক্তব্য কাউকে জানানোর ক্ষেত্রে ভালো। কিন্তু বুধ যেমন সুবাক্যেরও কারক গ্রহ, তেমন কিন্তু ঝগড়াঝাটিরও কারক গ্রহ। প্রেমের ক্ষেত্রে যে কোনো বিষয়ে তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি এগুলোকে যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে মেন সমস্যা। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই বিষয়টা খেয়াল রাখলে অবশ্যই বাকি জায়গাটা ভালো যাবে। এবং যেখানে ধরুন টেক্সট করা হচ্ছে, যেখানে ধরুন কোনো মেসেঞ্জারের সাহায্যে কোনো কথা চালাচালি করা হচ্ছে, এগুলোতে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে এবং সেখানে কিছু মিসকমিউনিকেশন হতে পারে। এই জায়গাটাও প্রেমের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। দাম্পত্য সুখ মোটের উপর ভালো এবং স্বাভাবিক থাকবে। দাম্পত্য জীবনে স্থিতিব্যঞ্জক সিচুয়েশন আজকের দিনে থাকবে। বুধাদিত্য যোগ থাকার জন্য পড়াশোনার ক্ষেত্রটা অবশ্যই ভালো যাবে। উচ্চশিক্ষা থেকে আরম্ভ করে কম্পিটিটিভ এক্সাম, রেগুলার পড়াশোনার ক্ষেত্রে ভালো। পরীক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ ফলদায়ী বা ভালো রেজাল্ট আজকের দিনে এক্সপেক্ট করতে পারেন। সাধারণত আজকের দিনটা জনসংযোগ, কারোর সঙ্গে সংযোগ, ডেটা ইনফরমেশান, কোনো আপনার তথ্য কালেকশান করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে স্বাস্থ্যের দিকে, যেহেতু বুধচন্দ্র যোগ, এখানে কিন্তু নার্ভের চাপ বা স্নায়বিক চাপ বৃদ্ধি, স্কিনের সমস্যা, অ্যালার্জি রিলেটেড সমস্যা, সর্দি কাশির সমস্যা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা এই জাতীয় বিষয়গুলো জেনারেলি আজকের দিনে বাড়তে পারে।
এই বিষয়টা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং অবশ্যই এই হেলথের ইস্যুগুলো খেয়াল রাখতে হবে। এছাড়া গতদিন আপনার জীবনে ভালো মন্দ যা ঘটনা ঘটেছে তার হালকা রেশ আজকের দিনে থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই অবশ্যই সতর্ক থাকা জরুরি বলে মনে হয়েছে। বুধাদিত্য যোগ চলছে এবং শনি মঙ্গল যোগ চলছে। তো বুধাদিত্য যোগের বেশ কিছু গুণ থাকলেও আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকে। শনি মঙ্গল যোগের ধ্বংসাত্মক প্রভাব আপনারা জানেন, চোট আঘাত লাগা ইত্যাদি বা বিভিন্ন ধরনের ডিজাস্টার এগুলোকে ইন্ডিকেট করে। তো তার আভাস আপনারা পাচ্ছেন, রেগুলার নিউজ চ্যানেল খুললেই বুঝতে পারবেন। তো চলাফেরা বিষয়ে জেনারেলি আপনাদের খেয়াল রাখতে হবে এবং শনি যে প্রভাব শক্তি বৃদ্ধি হচ্ছে তাতে কিন্তু আরও আরও সমস্যা কিন্তু বাড়তে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যাদের চোটাঘাতের প্রবণতা আছে খেয়াল রাখবেন। এবার হচ্ছে অবশ্যই আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে অশ্লেষা। আপনার যদি রাশি বা লগ্নের উভয় নক্ষত্র মধ্যে যে কোনো নক্ষত্র যদি হয় অশ্লেষা, জ্যেষ্ঠা বা রেবতী, তাহলে দিনটা আপনার ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি আপনার রাশির নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা বা রেবতী হয়, তাহলে দিনটা আপনার ইমোশনাল কাটার পাশাপাশি ওভারঅল ভালো কাটবে। তো এটা আমরা অবশ্যই হরস্কোপে দেখতে পাচ্ছি। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবেন তার মধ্যে কেতুর তিন রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্রে আছে অশ্বিনী, মঘা, মূলা, এরা ভালো ফল পাবেন। শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া ভালো ফল পাবেন এবং এখানে ভালো ফল পাবেন শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। অপরদিকে সমস্যা কিছুটা থাকবে বৃহস্পতির তিন রাশির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদে এবং সমস্যা কিছুটা থাকবে সূর্যের তিন রাশির নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে। আর আমরা এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বলছি সেটাকে কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলার প্রভাব দেখে নিই। আজকের বারবেলা হচ্ছে দুপুর 2:44 থেকে এবং সূর্যাস্ত অবধি বারবেলা থাকছে, দিনের আর কোনো সময় বারবেলা থাকছে না। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু 5 সংখ্যার প্রভাব। 5 সংখ্যার ভেতর যোগাযোগ, কমিউনিকেশন, ভুয়ো খবর, কিছু বিষয়ে ঝগড়াঝাটির সূত্রপাত এবং কিছু শুভ ঘটনার সূত্রপাতও থাকতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 5-এর আধিক্য থাকলে আজকের রং হচ্ছে সবুজ রং। অবশ্যই মেষ লগ্নের ক্ষেত্রে এই রংটা বাদ দিলে আপনারা সাদা, হলুদ, লাল ব্যবহার করতে পারেন, হালকা আকাশি নীল ব্যবহার করতে পারেন। বৃষ লগ্নের ক্ষেত্রে সবুজ, সাদা, লাল, কমলা ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, সাদা, হলুদ এবং নীল। এবং এখানে অবশ্যই কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ ব্যবহার করতে পারেন আপনারা, সাদা, হলুদ এবং লালটাও ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, অবশ্যই কিন্তু হলুদ এবং নীল রং ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে সবুজ, সাদা, অবশ্যই নীল রং ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে নীল, সবুজ, হলুদ ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, হলুদ, নীল এবং লাল। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু নীল, হলুদ, সবুজ, সাদা এবং লাল। তবে একটু মানসিক সমস্যা থাকলে একদমই সাদাটা ইউজ করবেন না আজকের দিনে। এবং আজকের দিনে মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, সবুজ, হলুদ এবং অবশ্যই সাদা রং ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে হলুদ, নীল, সবুজ, লাল ব্যবহার করতে পারেন। অফ হোয়াইটেও কোনো অসুবিধা নেই। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, সবুজ, কমলা এবং সাদা। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। শুরু করছি আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং বুধের কানেকশানে দেখুন খরচ একটু বাড়তে পারে, যোগাযোগ বাড়তে পারে, কাছে দূরে যাওয়ার প্রয়োজনীয়তা পড়তে পারে, পুরনো টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো, বাড়ি জমি জায়গাগুলো সেল করার ক্ষেত্রে ভালো। পরিবারে কারো অসুস্থতা থাকলে, মা মাতৃস্থানীয় ব্যক্তির অসুস্থতা থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। সর্দি কাশির ধাত বাড়তে পারে, ঘুমের একটু অনিয়মিত প্রভাব আজকের দিনে থাকতে পারে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, জেনারেল পড়াশোনাগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাবে। কর্মক্ষেত্রে হয়তো একটু বাড়তি কাজের টাইম থাকবে, কিন্তু ওভারঅল ভালো যেতে পারে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। কর্মস্থলে চন্দ্রের শুভ দৃষ্টি কাজের ক্ষেত্রে উদ্যোগপূর্ণ বিষয়, কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো ভালো যাবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে একটু তর্ক বিতর্ককে এড়িয়ে চলবেন। চলতি প্রেমের মধ্যে এমনি বড় সমস্যা নেই, তবে গ্রহণযোগের আশপাশে সময় এগিয়ে আসছে। দোল পূর্ণিমা চন্দ্রগ্রহণ এবং তারপরে অমাবস্যা সূর্যগ্রহণ, এই বিটুইন যে সময়টা প্রেমের ক্ষেত্রে কোনো বড় বা নেগেটিভ ডিসিশন নেবেন না, সেটা মাথায় রাখবেন। ফাটকার ক্ষেত্রে আজকের দিনটা অ্যাভারেজ যেতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। উচ্চ শিক্ষার উদ্দেশ্যে বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলো হতে পারে। শত্রুনাশের যোগ থাকলেও শত্রুতা নিয়ে একটু চিন্তা মাথার ভেতর ঘুরপাক খাবে। মেডিকেল কাজে অগ্রগতি থাকবে, মেডিকেল কাজে উন্নতি থাকবে এবং মেডিকেলের উদ্দেশ্যে কোনো দূরযাত্রা, বিদেশ যাত্রা, রাজ্যের বাইরে যাত্রা হতে পারে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। আর এখানে এটুকু বলা যায়, বুধের দ্বাদশস্থ প্রভাব মাঝে মাঝে আপনাকে বুদ্ধিভ্রম ঘটাতে পারে, যে কোনো কিছু 7-5 ভেবে সিদ্ধান্ত নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয়ভাবে, একাদশস্থ বুধের কানেকশন, প্রাপ্তিস্থান থাকবে, আর্থিকভাবে উন্নতি, লোন ইত্যাদি প্রাপ্তি এগুলো হবে। তবে বিশেষ কিছু প্রয়োজনে বিশেষ কিছু খরচ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা ভালো। কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। এখানে গায়ক গায়িকা যারা আছেন, অভিনয় যারা করছেন ভালো ফল পাবেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। পুরনো টাকা করে উদ্ধার, পাওনা গণ্ড উদ্ধারের জন্য আজকে চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে, তবে প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে সিদ্ধান্তগুলো একটু মেপে চুপে নেবেন, কারণ বুধ এই অবস্থায় যে অবস্থান করছে এখানে কিন্তু অবশ্যই আপনাদের খুব মেপে চুপে সিদ্ধান্ত নিতে হবে, কারণ বুধ ট্রানজিটের মুহূর্তে আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দেবেন। কোনো সমস্যা এলে নতুন সন্তান যোগ অসুবিধা নেই, তবে সন্তান যারা ক্যারি করে আছেন স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় সেভিংস, ফান্ডিং এগুলো করা যেতে পারে, কোনো সমস্যার ক্ষেত্রে নেই এবং কম্পিটিটিভ জায়গাগুলো ভালো ফল পাবেন। সন্তানের মতকে গুরুত্ব দেবেন এবং সন্তানের বিষয়ে যে কোনো ভাবনা চিন্তা শুভ হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আজকের দিনটা সাধারণত ভ্রমণ যোগ, অনলাইন কাজ, সেলফ প্রফেশনের ক্ষেত্রে ভালো যেতে পারে।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে বুধচন্দ্র যোগ আবেগতাড়িত করে রাখবে। চন্দ্র দ্বিতীয়ভাবে সক্ষেত্রে সেভিংস, ফান্ডিং এগুলো হবে। কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি থাকবে, ঘরোয়া কাজ, বাড়ির কাজ, পার্সোনাল কাজগুলো অগ্রগতি পাবে। কোনো নতুন কন্ট্যাক্ট, নতুন যোগাযোগ এগুলো আসতে পারে। ছোটোখাটো বিষয় একটু আবেগের মাথায় ডিসিশন নিয়ে নিতে পারেন, এটার বিষয়ে খেয়াল রাখবেন। ইএনটি রিলেটেড সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, চিন্তা ভাবনা করে একটু সিদ্ধান্ত নেবেন। সোশ্যাল যোগাযোগ ভালো যাবে, প্রেমের ক্ষেত্রেও দিনটা খারাপ না, বিবাহ সংযোগ ইত্যাদি আলাপ আলোচনা ভালো যাবে। তবে বুধ রাহু যেহেতু যোগ চলছে একটু ভ্রমিত হতে পারেন, সেটা খেয়াল রাখবেন। সব কিছু যাচাই করে ডিসিশন নেবেন। বিজ্ঞান বিভাগে যারা কাজ করছেন ভালো যেতে পারে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হতে পারে এবং অবশ্যই আয় বৃদ্ধির সংযোগ আজকে আছে, সেদিকটা ভালো ফল পেতে পারেন। আর এটুকু বলতে পারি, press media, printing media, social media যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। কোনো সমস্যা এলে পারিবারিক মতকে সর্বাগ্রে গুরুত্ব দেবেন। আর এখানে যেহেতু চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অবশ্যই এখানে কিন্তু আপনার ক্ষেত্রে স্পেশালি আপনি যদি কোনো ভয়েস ওভারের কাজ করেন, কোনো স্পিচ দেন কাউকে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং এখানে পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। পৈতৃক কোনো অর্থযোগ আজকের দিনে আসতে পারে। এবং এখানে আমি এটুকু বলবো, চন্দ্রের সরাসরি যে প্রভাব রাশির অষ্টমে থাকছে এবং বুধের প্রভাব চতুর্থে থাকছে, ওয়ার্ক এনভায়রনমেন্ট এবং হোম এনভায়রনমেন্ট, বাড়ি এবং কাজের জায়গার মধ্যে একটা ব্যালেন্স করে চলার চেষ্টা করা উচিত। এটা নিয়ে কিছু কিছু সমস্যা হতে পারে বা বাড়তি কাজের একটু ওয়ার্কলোড আপনাকে একটু ক্লান্ত করছে, সেটা হতে পারে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশিতে চন্দ্র সক্ষেত্রে থাকার জন্য শরীর মনে পজিটিভ এনার্জি থাকবে। বুধের প্রভাব থাকার জন্য ভাগ্য আপনার সহায় হবে, কিন্তু ঘোরাঘুরি, ব্যস্ততা, বাজে কাজে একটু সময় অপচয় বা অতিরিক্ত সময় কোনো কাজে লাগা, ওভারটাইম, এগুলো টেন্ডেন্সি কিছুটা থাকবে। খরচ প্রবণতা কিছু বিষয় থাকতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা থাকতে পারে। বিদেশে যারা আছেন ভালো ফল পাবেন। দূরের যোগাযোগগুলো সাকসেসফুল হতে পারে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থাকবে। ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা আছে। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল, কাজের জায়গা ভালো, যোগাযোগমূলক বিষয়ে এগোতে পারেন, টার্গেট ভিত্তিক কাজ এগোতে পারেন, সমস্যা নেই। ব্যবসার করে চন্দ্রের সক্ষেত্রে দৃষ্টি থাকার জন্য ব্যবসার ক্ষেত্রেও লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে তুলনামূলক ভালো ফল গত দিনের তুলনায় এখানে থাকছে এবং নতুন প্রেমের যোগাযোগ অসুবিধা থাকছে না। তবে এটা মাথায় রাখবেন, লং টার্ম ইনভেস্ট করার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন, ফরেন ইনভেস্ট করার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। আর গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। উদ্যোগপূর্ণ মানসিকতা থাকবে আজকের দিনে, পজিটিভ এনার্জিও আজকের দিনে থাকবে। কোনো কাজ শুরু করা, নতুন উদ্যোগ নেওয়া, এগুলো ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো যেতে পারে। আর আমি এটুকু বলতে পারি যে চন্দ্রবুধের কানেকশন মাঝে মাঝে কুইক ডিসিশন নিতে একটু ভুলভ্রান্তি ঘটাবে, সেখানে কারোর পরামর্শে কোনো ডিসিশন নেবেন সেটা উচিত হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহলগ্নের ক্ষেত্রে নাক্ষত্রিকভাবে একাদশ, দশম এবং অষ্টমের কানেকশন, কিছু আনএক্সপেক্টেড প্রাপ্তি, ইচ্ছা, শখ পূরণ, কোনো বাধা বিঘ্নতা ঠেলে কাজ হয়ে যাওয়ার হবে, কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি থাকবে, এটাও খেয়াল রাখতে হবে। এখানে ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা আছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে, সাবকনসিয়াস মাইন্ডের শক্তি আজকের দিনে বাড়তে পারে। গবেষণায় প্রারব্ধ লাভ হতে পারে, সাধনায় লাভ হতে পারে, বিদ্যাভাব শুভ যাবে। ক্যালকুলেশন অর্থাৎ গণনার বিষয় একটু ভেবেচিন্তে বা একটু রিচেক করে নেবেন, সেটা খেয়াল রাখবেন। অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন। আত্মীয় স্বজন কারোর হেলথ নিয়ে সমস্যা চলে, এটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগ এবং সেকেন্ড ম্যারেজের যোগ আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। আর এখানে ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো সাধারণত বেশি থাকবে। আর একটু লেজিনেস, কোনো কোনো ক্ষেত্রে ক্লান্তি একটু কাজ করতে পারে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। রুটিন ট্রান্সফার হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ বা কিছু মীমাংসা, এই ধরনের বিষয়গুলো আজকের দিনে হওয়ার সম্ভাবনা আছে। নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা চলে, খেয়াল রাখবেন। আর এটুকু বলবো যে বাক্যের ভেতরে আবেগ, অনুভূতি এগুলো বেশি থাকবে, এটা অবশ্যই একটু নিয়ন্ত্রণ করতে হবে। লং টার্ম ইনভেস্ট করা যেতে পারে, আগে থেকে ইনভেস্ট করা থাকলে প্রাপ্তিযোগ। বিদেশি টাকা যারা ইনকাম করেন আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এখানে সূর্য এবং বুধের যে যোগ থাকা সেটা অবশ্যই আপনার ক্ষেত্রে গুপ্তবিদ্যা চর্চা, গবেষণা এগুলোতে ভালো ফল অবশ্যই দেবে, একটু মনে চঞ্চলতা বাড়াবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যালগ্ন কন্যা রাশি ক্ষেত্রে একাদশস্থ চন্দ্র প্রাপ্তিযোগ তো দেবে, কিন্তু বুধচন্দ্র কানেকশন আপনার মনকে কিন্তু অনুভূতি তাড়িত করবে। ছোটোখাটো বিষয়ে মন খুব সেন্সিটিভ থাকবে। কর্মজীবন ভালো যাবে। চাকরি, ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত তর্ক বিতর্ক একটু বাড়তে পারে, এটা খেয়াল রাখবেন। বাকিটা খারাপ না, আপনার পার্টনারের জীবনে কেরিয়ারে উন্নতি এগুলো হতে পারে। প্রেমের বা সম্পর্কের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে এখানে সেকেন্ড ম্যারেজ বা ইত্যাদি কানেকশান থাকতে পারে। এবং আজকের দিনটা কর্মমুখী দিন থাকবে, আপনার ঘরে বাইরের কাজগুলো ভালো যাবে এবং সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। এখানে ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবে। গতদিন যে পয়েন্টগুলো লাইফে ভালো গেছিলো সেগুলো তো আজকের দিনটা ভালো থাকারই সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং অবশ্যই আমি এটুকু মনে করি আজকে সারাদিনটা উদ্যোগ নিতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ করতে পারেন। সোশ্যাল ওয়ার্ক ভালো যাবে, রাজনৈতিক ব্যক্তিত্বের অ্যাডভান্টেজ পাবেন। এখানে দূরযাত্রার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা বেশ ভালো, উচ্চশিক্ষা রেগুলার পড়াশোনাতেও আজকের দিনটা অবশ্যই সফলতার জায়গা থাকবে এবং অনলাইন কাজগুলো অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আর আমি এটুকু বলবো, রেগুলার খাওয়া দাওয়া রুটিনের কিছুটা পরিবর্তন হবে, রোজ নামটা কিছুটা চেঞ্জ হবে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনারদের মতকে জেনারেলি আজকের দিনে গুরুত্ব দিলে আপনারই আখেরে লাভ হবে। আর এখানে বিশেষত জল, বস্ত্র, ইলেকট্রনিক্স আইটেম, প্রেস, মিডিয়া এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন জেনারেলি আজকের দিনে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আপনি যদি আগে থেকেই কোনো সোশ্যালি ইনভলভ থাকেন কোনো কাজে, সমাজে পরিচিত ব্যক্তি হন, সেক্ষেত্রে আজকের দিনটি আপনার পজিটিভ থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কিন্তু রাশি বা লগ্নের কর্মভাবে। বুধের কানেকশন কর্মমুখী দিন থাকবে, খরচ সামান্য বাড়তে পারে, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, গুপ্ত শত্রু নাশের যোগ আছে, শত্রুদের নিয়ে একটু চিন্তা মাথার ভেতর থাকতে পারে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন, ইন্টারভিউতে লাভ পেতে পারেন আজকের দিনে। আর এখানে পড়াশোনার ক্ষেত্রে ভালো যেতে পারে, পরীক্ষার্থীদের ক্ষেত্রেও ভালো ফল আজকের দিনে থাকছে। স্কিন অ্যালার্জি রিলেটেড সমস্যা, ঘুম সংক্রান্ত সমস্যা, এই ধরনের সমস্যা একটু থাকতে পারে। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। চন্দ্রের শুভদৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য বাড়ির কেনাকাটি করতে পারেন। জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে ভালো যাবে। দাম্পত্য সুখ এবং প্রেমের ক্ষেত্রে সুখ আমি বলবো এই সময় খুব স্ট্রং নয়, তো কিন্তু গত দিনের তুলনায় বেটার পাবেন, এ বিষয়টা ভালো ফল পাবেন। আর এখানে আমি মেডিকেল কাজগুলো, অফিসিয়াল কাজগুলোকে আজকের দিনে ভালো বলবো, সেক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকবেন। বিদেশে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে কিছু সম্ভাবনা থাকতে পারে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, তবে গুরুজন স্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে একটু সামান্য মতান্তর হতে পারে। মায়ের মতকে তবে গুরুত্ব দেওয়া দরকার। যে কোনো সেবামূলক কাজ, মেডিকেল কাজ, এগুলোতে বেশি ভালো ফল আজকের দিনে পাবেন। কর্ম সংক্রান্ত বিষয়ে যে কোনো ডিসিশন নেওয়া যেতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। কোমরে ব্যথা বেদনার সমস্যা চলে, এটা একটু খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগ কিন্তু ভালো যাবে, তবে কাজ, চাকরি, ব্যবসা যাই করেন না কেন অন্যান্য কাজে একটু সময় অপচয় বা একটু ওভারটাইম এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। কোনো ডিসপিউট বা মীমাংসা, কোনো ঝুটঝামেলা অশান্তির কোনো সমাধান, লোন পরিশোধ করার কিছু রাস্তা এগুলো পেয়ে যেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি ভাগ্যস্থানে এবং একাদশের সঙ্গে কানেকশন, এখানে কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, আপনার প্রতিভার বিকাশ হবে। এডুকেশনের পারপাসে দিনটা খুব ভালো। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু পজিটিভ ভাইব্রেশন আসতে পারে। যৌথ কাজে সামান্য মানিয়ে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে একটু দূর তর্ক বিতর্ক থাকতে পারে। আপনার কর্মক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে। তবে দেখুন সামনে যে চন্দ্রগ্রহণ, দোল পূর্ণিমা, তারপরে সূর্যগ্রহণ অবস্থা, এই সময়কালে জব চেঞ্জের হঠাৎ করে কোনো যোগাযোগ এলে একটু জন্মছকটা বিচার করে এগোবেন। ফাটকার ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটু রিস্কি হতে পারে। ফাটকার লাভ হতে হতে ধুম করে লস হওয়া, এই ধরনের টেন্ডেন্সি থাকতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। হালকা পেটের গোলমাল থাকতে পারে। এখানে পুরনো প্রাপ্তি আজকের দিনে কিছু হতে পারে, আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে। রেগুলার আয় ভাব আজকের দিনে ভালোই থাকবে, সেখানে সমস্যা নেই। এর বাইরে সিনেমা, মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন ভালো। পূজা অর্চনা কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশন এগুলো কিন্তু ভালো হবে। পরিস্থিতি অনেকটা অনুকূল থাকার জন্য বাধাপ্রাপ্ত কাজকে ঠেলে এগোবার জন্য আজকের দিনটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রেও দিনটা ভালো যাবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সব মিলিয়ে দিনটা কিন্তু পজিটিভ এবং কাজে লাগাবার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টমভাবে এবং বুধের কানেকশন থাকার জন্য একটু মানসিক চঞ্চলতা থাকবে। কর্ম ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু সফলতার ইঙ্গিত থাকবে। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। এছাড়া আজকের দিনে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দ্বিতীয় বিবাহের কোনো কানেকশান ইত্যাদি তৈরি হতে পারে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। সাধারণত আজকের দিনটায় কর্ম এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই কিছু পরিবর্তন, চেঞ্জ এগুলোর সম্ভাবনা থাকছে এবং রেগুলার কাজকর্মে মোটের ওপর ভালো ফল থাকবে। বাড়িতে আগে কোনো আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি পড়াশোনা বিকাশের ক্ষেত্রে ভালো, স্পেশালি গবেষণা রিসার্চের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল অবশ্যই কিন্তু এখানে পাবেন। পারিবারিক মতকে সর্বাগ্রে গুরুত্ব দেবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এছাড়া ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা আছেন কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন, কাজের ধরনে কিছু পরিবর্তন হতে পারে এবং এখানে আমার মনে হয় আয়ভাব মোটের ওপর স্থিতিশীল থাকবে, আর্থিক যোগাযোগগুলো বাড়তে পারে। তবে অষ্টমস্থ চন্দ্র আপনার মনে যদি কোনো হতাশা, ডিপ্রেশন এগুলো থাকে, এগুলো বাড়ায়, এগুলো বিষয়ে একটু সচেতন থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আর এটুকু বলতে পারি, আজকের দিনে যেহেতু চতুর্থস্থ বুধের কম্বিনেশন হরস্কোপে আছে, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত হয় ব্যবসা, বাড়ি থেকে কোনো আপনার কাজকর্ম, সেগুলোর মধ্যে ভালো ফল পেতে পারেন। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান সমসপ্তমে, ব্যবসায়িক যোগাযোগগুলো আজকের দিনে বাড়বে, সামাজিক যোগাযোগ বাড়বে। বুধের কানেকশন থাকার জন্য জেনারেল কমিউনিকেশন, অনলাইনের কাজকর্ম, অনলাইন কমিউনিকেশনগুলো ভালো হবে। বুধ হচ্ছে আপনাদের ভাগ্যপতি, অর্থাৎ পরিস্থিতি ভাগ্য বলতে যা বোঝায় পরিস্থিতি কিছুটা সহায় হবে এবং কম্পিটিটিভ জায়গায় ভালো ফল আজকের দিনে পাবেন। তবুও ভাই বোনের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর এগুলো কিন্তু হতে পারে। বন্ধু বান্ধবের ক্ষেত্রে ওটা কিন্তু প্রযোজ্য, এটা খেয়াল রাখবেন। কমিউনিকেশন যেহেতু ভালো আছে, আজকের দিনে বাধাপ্রাপ্ত কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন, কোনো বিষয়ে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগগুলো করতে পারেন। বিবাহ কেন্দ্রিক বিষয় সম্বন্ধ বিবাহ যোগাযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। তবে ছোটোখাটো বিষয় একটু তর্ক বিতর্ক এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য ক্ষেত্রে সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। আউটডোর ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্ক সেগুলোতে কিন্তু ভালো ফল পেতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং এ বিষয়ে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পেতে পারেন। আর আমি এটুকু বলবো যে যেহেতু তৃতীয়স্থ বুধ, সাধারণ কোনো ঘটনা, ছোটো সামান্য কিছু বিষয় মনের উপর প্রভাবিত করবে। কর্মভাব ওভারঅল ভালো, ইন্টারভিউ ইত্যাদি আগে থেকে দেওয়া থাকলেও সমস্যা নেই, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন এবং আজকের দিনে ভ্রমণ, যাত্রা, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু আজকের দিনে বজায় থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক ষষ্ঠভাবে এবং অবশ্যই দ্বিতীয়স্থ বুধের কানেকশন। সাধারণত কথা বেশি যারা খান তারা ভালো ফল পাবেন। বাড়িতে কোনো কারুর আগমন ঘটতে পারে, সেভিংস ফান্ডিং করতে পারে, পুরনো টাকা করে উদ্ধার, আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। আত্মীয় স্বজনের হেলথের সমস্যা থাকলে সেদিকটা একটু খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই আবেগতাড়িত থাকবে। নতুন প্রেমের যোগাযোগ থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনা, প্রেমজ বিবাহের কানেকশন, প্রেম থেকে বিবাহের দিকে এগোনো, এইগুলো আজকের দিনে ভালো ফল অবশ্যই পাবেন। খাওয়া দাওয়ার রুচির কিছু পরিবর্তন হবে, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন। টেকনিক্যাল পার্সনরা আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজে গ্রোথ, উন্নতি এগুলো কিন্তু থাকবে। এবং আজকের দিনটা অবশ্যই কোনো বিষয় মোটিভেশনাল স্পিকার যারা আছেন, কোনো বিষয় কাউকে কোনো মতামত দিচ্ছেন, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর অবশ্যই আজকের দিনটা ইএনটি রিলেটেড সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। তবে আজকের দিনটা সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। কর্মক্ষেত্রে গতদিনের তুলনায় একটু পরিশ্রমী ভাব কম থাকবে, কিন্তু ওভারঅল ভালো যাবে। আগে থেকে আপনি কোনো যদি প্ল্যানিং করেন আজকের দিনে, সেটাও কিন্তু আজকের দিনে করতে পারেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে বুধ এবং সূর্যের দ্বিতীয়স্থ কম্বিনেশন, পারিবারিক সাপোর্টও আজকের দিনে কিছু ক্ষেত্রে পাবেন, এক্ষেত্রেও ভালো ফল আজকের দিনে কিন্তু থাকছে। এবং আজকের দিনে কোনো আর্থিক মামলা চললে সেই বিষয়টা অবশ্যই আপনাদের একটু সচেতন থাকতে হবে। অন্যান্য অ্যাসপেক্টে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। একটু ঘুমের পরিমাণ বাড়া কমা করতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চম ভাবে এবং অবশ্যই বুধের কানেকশন, বুধ লগ্নে একটু চঞ্চলতা ছটপটে ভাবে এগুলো কিন্তু থাকবে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। ক্রিয়েটিভ পার্সনরা বেশ ভালো ফল পাবেন। বাড়ি গাড়ি গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে যোগাযোগ আজকের দিনে আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুব ভালো যেতে পারে, তবে চঞ্চলতা থাকার জন্য একটু তাড়াহুড়ো করে ডিসিশন একটু একটু সিলি মিস্টেক হতে পারে, এটা খেয়াল রাখবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুবই জোরালো কানেকশন আছে। সাধারণ বিবাহ সম্পর্কগুলো আজকের দিনে কিন্তু ভালো যাবে। এছাড়া জমি জায়গা বাড়ি রিসেল করতে চাইলে ভালো যেতে পারে। পরিবারের সাপোর্ট আজকের দিনে পেতে পারেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে। কাজের ক্ষেত্রে উন্নতিসূচক বিষয়গুলো থাকতে পারে। কর্মক্ষেত্রে ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলেও সেখানেও কিন্তু সফলতা লাভের যোগ আছে। গৃহ থেকে দূরযাত্রা ভ্রমণ এগুলো কিন্তু হতে পারে। সন্তানের মতকে গুরুত্ব দেবেন। প্রাপ্তিস্থান শুভ থাকবে এবং জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে লাভদায়ক থাকবে। তবুও পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা বা তার মন মানসিকতা কোনো ক্ষেত্রে একটু ডাউন হয়ে আছে, সেটা কিছু কিছু অ্যাসপেক্টে থাকতে পারে। আদারওয়াইজ দিনটা সামগ্রিকভাবে অন্যান্য অ্যাসপেক্টে ভালো যেতে পারে। আর এখানে বলবো স্টুডেন্টরা ভালো ফল পাবেন। এখানে কিন্তু যারা অবশ্যই হকারি ফেরি বা কথা বেচে যারা খান তারা কিন্তু ভালো ফল পাবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আপনার ঘুমের একটু ব্যাঘাত আজকের দিনে ঘটতে পারে, এটা কিন্তু খেয়াল রাখা দরকার। আজকের দিনে এটা খেয়াল রাখবেন। সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন আজকের দিনে কিন্তু যথেষ্ট ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আর এটুকু বলতে পারি, আজকের দিনটায় press media, printing media, electronics media যারা কাজ করছেন তারা ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আর লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে সর্বাগ্রে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। কোনো জায়গায় ভর্তি, অ্যাডমিশন এগুলো হতে চাইলে হতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এন্ড স্ক্রিনের ফটো ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখে নেবেন। নমস্কার।